আসসালামু আলাইকুম everyone, this is Labanya Jahan. চলে এসেছি আবারও নিউ কিছু শালের কালেকশন নিয়ে। তো আজকে যে শালগুলো দেখাবো সে দশটি ভ্যারাইটি রয়েছে শালগুলোর। তো যে শালগুলো দেখাবো দশটি ডিজাইন এবং কালার আলাদা আলাদা রয়েছে, হরেক রকমের ডিজাইন। আমি তাহলে কথা না বাড়িয়ে শালগুলো দেখানো শুরু করে দিই। আজকে যেটা আমি পরে আছি সেটা হলো রেডের মধ্যে, খুবই সুন্দর একটি কালার, দেখতেই পাচ্ছেন। আমি ক্লোজ একটা ভিউ দেখিয়ে দিই, এই যে পেছন থেকে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর গোল্ডেন রেড অরেঞ্জের কম্বিনেশনের মধ্যে আছে শালগুলো এবং সুন্দর একটি কি গোল্ডেন কালার পায়ের মধ্যে আছে। দেখেন, আপনাদের ক্লোজ ভিউটি আপনি দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর ফিনিশিং করা কাজগুলো এবং এটারও লং কত সেভেন্টি টু এবং pashmina কত থার্টি টু। আপনারা যে শালগুলোর লগো প্লাস যে এই কার্ডগুলো আছে সেগুলো পেয়ে যাবেন শালগুলোর সাথেই। যে এই শালগুলো হান্ড্রেড পারসেন্ট অর্গ্যানিক শাল, হ্যাঁ অরিজিনাল যেটা বলে। খুব সুন্দর হোয়াইটের মধ্যে নিয়েছি। হোয়াইট কিন্তু মোটামুটি সবারই খুব পছন্দের কালার, হ্যাঁ। তো এই শালটি দেখেন খুব সুন্দর হোয়াইটের মধ্যে গোল্ডেন দেন অরেঞ্জ দেন খুব সুন্দর সুন্দর কালারের কম্বিনেশন দেওয়া আছে। শালগুলো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। ক্লোজ একটা ভিউ দেখিয়ে দিই আপনাদেরকে, ক্লোজ ভিউ যদি দেখেন, দেখেছেন খুবই সুন্দর শালগুলো। আরেকটা কালার দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে খুবই সুন্দর ব্ল্যাকের মধ্যে আছে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে গোল্ডেন আর অনেক অনেক কালারের ভ্যারাইটি আছে। শালগুলো দেখেন খুবই সুন্দরভাবে যে কোনো ড্রেসের সাথে পরা যাবে, হ্যাঁ শাড়ি বলেন থ্রি পিস বলেন, খুবই সুন্দরভাবে। এবং শালগুলো শীতের জন্য খুবই আরামদায়ক হবে, শীত ঠান্ডা লাগবে না। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আমি দূর থেকে একটা ভিউ দেখিয়ে দিই, তাহলে দেখতেই পাচ্ছেন আরেকটা কালার নেই। এটা হলো খুব সুন্দর একটা আরেকটা রেডের মধ্যে, কিন্তু ডিজাইন কিন্তু খুব একেবারে আলাদা, হ্যাঁ ডিজাইন একেবারেই আলাদা শালগুলোর। হুম তো এটা হচ্ছে খুব সুন্দর একটা রেডের মধ্যে দেখেন, ক্লোজ ভিউ দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এবং দূর থেকেও দেখিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ এই যে খুবই সুন্দর মানানসই একটা কালার এবং কম্বিনেশনগুলোও দেখেন খুব সুন্দর করে করা হয়েছে। কাজগুলো খুবই সুন্দরভাবে ফিনিশিংগুলো দেওয়া হয়েছে। আপনারা একটু ক্লোজলি দেখে নেন, হাতে না পেলে না আসলে বুঝতে পারবেন না। এখন খুব সুন্দর একটা কি কালার, বিস্কিট কালারের মধ্যে আছে, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার, দেখে নেন। সামনে থেকে আমরা ভিউটা দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিংগুলো দেখিয়ে দিচ্ছি, খুবই স্মুথভাবে যে হচ্ছে স্মুথ, এবং দূর থেকে ভ্যারাইটিগুলো দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিজাইনগুলো খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর শালগুলো। আপনারা খুব সহজে আমাদের পেজে ইনবক্সে যেটা পছন্দ হয় অর্ডার করে দিয়ে দিতে পারবেন। আর এই যে শালটা আছে, হালকা হালকা আমার ড্রেসের সাথেও ম্যাচিং খেয়ে গিয়েছে, দেখেন খুব সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, খুবই সুন্দর, দেখেন গোল্ডেনের মধ্যে খুবই সুন্দর একটি কালার। আপনাদেরকে ক্লোজ ভিউ দেখিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের অর্ডার প্রসেসটা আমি আরেকবার বলে দিই। অর্ডার প্রসেসটা হলো ঢাকার ভিতরে দুই দিনের মধ্যে এবং ঢাকার বাহিরে চার থেকে পাঁচ দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রোডাক্টটি হাতে। হ্যাঁ, এবং এটা দেখাবো এখন, দূর থেকে একটা ভিউ দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার নিই, আরেকটা যেটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, কিন্তু ডিজাইন কিন্তু আলাদা। হ্যাঁ, ডিজাইন কিন্তু একেবারে আলাদা। খুবই সুন্দর সুন্দর কালার দেখেন, কালারফুল একটা শাল, ব্ল্যাকের মধ্যে খুবই কালারফুল। যে কোনো কালার দিয়ে, যে কোনো ড্রেস দিয়ে, শাড়ি দিয়ে আপনারা খুবই সুন্দরভাবে পরে একটা পার্টিতে বা কোথাও ওকেশনে যেতে পারবেন। এবং শীতের জন্য আমি মনে করি এই শালগুলো বেস্ট, ঠিক আছে? খুবই কমফোর্ট, স্মুথ এর মধ্যে আছে শালগুলো। ক্লোজ একটা ভিউ দেখিয়ে দিই। কাজের ফিনিশিংগুলো যে কত কত স্মুথ, আপনারা হাতে না পেলে বুঝতেই পারবেন না। খুবই সফট শালগুলো। আর এটা হলো আরেকটা কালার হোয়াইটের মধ্যে, কিন্তু ডিজাইন ভ্যারাইটি কিন্তু আলাদা। হ্যাঁ, ডিজাইন কিন্তু একেবারে আলাদা, কোনোটার সাথে কোনোটার ডিজাইন ম্যাচ হবে না। দেখেন ক্লোজ ভিউটা, এবং এটা হলো দূর থেকে ভিউ। লং হলো সেভেন্টি টু এবং pashmina হলো কত, থার্টি এই যে শালগুলো ডিজাইনটা দেখেছেন, খুবই সুন্দর, খুবই স্মুথ এবং উইন্টারের জন্য খুবই পারফেক্ট শালগুলো। আপনারা অর্ডার করে দিতে পারেন আমাদের পেজে ইনবক্সে গিয়ে স্ক্রিনশট নিয়ে এক একটা অর্ডারগুলো দিয়ে দেবে, করে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। দেখেন খুবই সুন্দর রেডের মধ্যে গোল্ডেন, দেন সবগুলো কালার ম্যাচ করা। আর আপনারা সবাই জানেন আপুরা রেডের মধ্যে গোল্ডেন কালারটা কত ভালো লাগে, তাই না? শালের ডিজাইনটা দেখেছেন, ভ্যারাইটিটা দেখেছেন? দূর থেকে আমি একটা ভিউ দেখিয়ে দিই। এটা হলো লাস্ট, লাস্ট কি আমাদের আপুদের ব্ল্যাক কালার। হ্যাঁ, আপনাদের ফেভারিট শালটি আপনারা আপনাদের শালগুলো নিয়ে নেবেন, কালেক্ট করে নেবেন। দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর ডিজাইনটা। আপনাদের আগেই ক্লোজ ভিউটা আমি দেখিয়ে দিই, তারপর না হয় দূর থেকে দেখিয়ে দিব। এই যে ক্লোজ ভিউ, এই যে পিছন থেকে একটা ভিউ। আর এটা নিলে খুবই ভালো লাগে, খুবই কমফোর্ট, ঠিক আছে, শীতের জন্য পারফেক্ট বললেই চলে। তো আজকে এটাই লাস্ট শাল। তাহলে আমাদের ভিডিওটা না বাড়িয়ে আমরা প্রাইসটা বলে দিই। প্রাইসটা হলো ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। আসলে খুবই চিপ প্রাইসের মধ্যে, কমের মধ্যে দেওয়া হচ্ছে, যেহেতু উইন্টার, সবাই পরবেন, সবারই পছন্দের kashmir shawl, আর খুবই সুন্দর সুন্দর কালার। তাহলে সবাই নিয়ে নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।